তেরোশো উনচল্লিশ সালে দোল পূর্ণিমার আবির খেলায় কোনো ছেলের অসাবধানতাবশত সুরমা দেবীর কানের ঠিক পেছনে রঙের ঘটির আঘাত লাগে। তিনি মূর্ছিত প্রায় হয়ে পড়ে যান। কান দিয়ে দু একদিন জল পড়বার পর রক্ত ও পুঁজ পড়তে আরম্ভ করে। অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। জন্মাষ্টমীর রাত্রে যন্ত্রণা ভীষণ আকার ধারণ করল এবং ঘা মস্তিষ্ক পর্যন্ত বিস্তৃত হয়ে রাত্রের মধ্যেই একটা কিছু হয়ে যাবে এইরূপ নিশ্চিত অভিমত দিয়ে ডাক্তার চলে গেলেন। সেই রাত্রে রোগিণী অনবরত ভুল বকতে বকতে হঠাৎ বলে উঠলেন, আমার ঘাড়ের উপর কে বসল? আমি কি এত ভার সইতে পারি? আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, শিগগির আলো জ্বালো দেখি। তারপর প্রকৃতিস্থ হয়ে বললেন, মা এসেছিলেন, তার পরনে লাল নরুন পেরে কাপড়। তিনি ঘুমিয়ে পড়লেন। পরদিন ডাক্তার এসে সবিস্ময়ে দেখলেন রোগ সেরে গেছে, কানের ভিতর আঁচড়ের দাগের মতো দেখা যাচ্ছে, তাছাড়া কোথাও কিছু নেই। তিন চার দিন পরে তাও আর দেখতে পাওয়া গেল না।